ইতিহাসের সাক্ষী।
৩০ বছর আগে ১৯৮৪ সালে ইথিওপিয়ায় চলছিল স্মরণকালের এক ভয়াবহ দুর্ভিক্ষ। প্রতিদিন শত শত মানুষ সেখানে অনাহারে মারা যাচ্ছিল। টেলিভিশনে দেখানো এই দুর্ভিক্ষের ছবি প্রচণ্ডভাবে নাড়া দিয়েছিল বিশ্ববিবেককে। সেই ঘটনা নিয়ে আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন। ১৯৮৪ সালের শরৎকাল, খাদ্যের সন্ধানে হাজার হাজার মানুষ তখন প্রতিদিন স্রোতের মতো আসছে ইথিওপিয়ার উত্তরাঞ্চলে কোরামে এক ত্রাণ শিবিরে।
The first time I went to Korem was extremely disturbing, to say the least.
ডাউইট Georges তখন ইথিওপিয়ার ত্রাণ ব্যবস্থাপনা সংস্থার প্রধান। সেখানে গিয়ে যে দৃশ্য তিনি দেখলেন তাতে ভীষণ বিচলিত হয়ে পড়লেন।
The route was littered with bodies, corpses. Every day there was funeral. Every day there were hundreds of people dying. I have never seen anything like this.
পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল মানুষের মৃতদেহ। প্রতিদিন তখন শত শত মানুষ না খেয়ে মারা যাচ্ছে। প্রতিদিন শত শত মানুষের সৎকার করা হচ্ছে। এরকম দৃশ্য আমরা কোনোদিন দেখিনি।
ইথিওপিয়ায় দুর্ভিক্ষ কোনো নতুন ঘটনা নয়, কিন্তু ১৯৮৪ সালের পরিস্থিতি ছিল খুবই খারাপ। পরপর কয়েকটি মৌসুমে ফসল মার খেয়েছিল। ইথিওপিয়ার রাজনৈতিক অবস্থা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল।
Ethiopia itself is in turmoil, ruled by a military dictator, Lieutenant Colonel Mengistu, whose determination to drum scientific socialism.
ইথিওপিয়ায় তখন চলছে সামরিক একনায়ক Lieutenant colonel মেঙ্গিস্টুর শাসন। তাঁর বৈজ্ঞানিক সমাজতন্ত্র কায়েমের চেষ্টার বিরুদ্ধে একের পর এক বিদ্রোহ শুরু হয়েছে।
Remember, there was war in Ethiopia then. There was war being fought with the Eritrean independence movement.
ইথিওপিয়ায় তখন যুদ্ধ চলছে।
There was war with
আমরা তখন এরিত্রিয়ার স্বাধীনতা আন্দোলনের বিরুদ্ধে লড়ছি। ইথিওপিয়ার ভেতরেও নানান ধরনের বিদ্রোহে দমনে লড়াই চলছে। যুদ্ধ চলছে সোমালিয়ার সঙ্গেও। ইথিওপিয়ার অবস্থা তখন মোটেই স্থিতিশীল নয়।
এত যুদ্ধের মধ্যে ইথিওপিয়ার দুর্ভিক্ষ কবলিত এলাকায় সাহায্য পৌঁছানো সত্যি কঠিন হয়ে পড়েছিল। সরকারও সাহায্য পাঠাতে উৎসাহী ছিল না। তাদের আশঙ্কা ছিল এতে বিদ্রোহীদের হাতই শক্তিশালী করা হবে।
It was the period of the Cold War. Ethiopia at that time was in the communist camp, completely allied to the Soviet Union.
মনে রাখতে হবে তখন স্নায়ুযুদ্ধ চলছে।
The government was
Ethiopia তখন কমিউনিস্ট শিবিরে। তারা তখন সোভিয়েত ইউনিয়নের মিত্র। পশ্চিমা দেশগুলো এই দুর্ভিক্ষের সময় ইথিওপিয়ায় সাহায্য পাঠাক, এটার ঘোরতর বিরোধী ছিল সরকার।
ডাউইট জর্জেস এবং তাঁর সহকর্মীরা অনেকদিন ধরেই এরকম একটা দুর্ভিক্ষের আশঙ্কা করছিলেন।
তারা অনেক দিন ধরেই ইথিওপিয়ার সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এ ব্যাপারে সজাগ করার চেষ্টা চালান, কিন্তু তারপরও এই দুর্ভিক্ষ মোকাবেলার জন্য যথেষ্ট সাহায্য পাওয়া যাচ্ছিল না। ১৯৮৪ সালে পরিস্থিতি এমন দাঁড়াল যে দুর্ভিক্ষ পীড়িতদের জন্য সাহায্য চেয়ে কিছু বলাও কঠিন হয়ে পড়ল।
We were completely helpless, and our own government wasn't even willing to acknowledge that there was famine in Ethiopia.
আমাদের তখন খুব অসহায় অবস্থা।
The government was celebrating.
আর ইথিওপিয়ায় যে এরকম একটা দুর্ভিক্ষ চলছে সরকার তা তো স্বীকারই করতে চাচ্ছিল না। ইথিওপিয়ার সরকার তখন তাদের তথাকথিত বিপ্লবের দশম বার্ষিকী পালন করছে। এই ১০ বছরে ইথিওপিয়ায় কি চরম উন্নতি হয়েছে সেটাই তারা ফলাও করে প্রচার করছে, কিন্তু বাস্তব অবস্থা তো আসলে একেবারেই ভিন্ন।
এরকম কঠিন এক সময়েই এই দুর্যোগের প্রতি দৃষ্টি আকর্ষণের দায়িত্ব পড়েছিল ইথিওপিয়ার জাতীয় রিলিফ কমিশনের প্রধান হিসেবে ডাউইট জর্জেসের কাঁধে।
I was in London a few times, and before that I was at the United Nations General Assembly. I just tell the world, you have an obligation.
আমি কয়েক দফা লন্ডনে গিয়েছিলাম, এর আগে আমি জাতিসংঘ সাধারণ পরিষদেও যাই। আমি বিশ্বকে বলার চেষ্টা করেছিলাম, ইথিওপিয়ার এই দুর্যোগে তোমাদের একটা নৈতিক দায় আছে।
কিন্তু ১৯৮৪ সালের অক্টোবরের আগে পর্যন্ত পরিস্থিতি খুব একটা পাল্টাল না।
The turning point was when we invited the BBC correspondent, Michael Buerk and Mohammed Amin. My office invited them.
পরিস্থিতির মোড় ঘুরতে শুরু করলো যখন আমরা বিবিসি সাংবাদিক Michael bark এবং মোহাম্মদ আমিনকে ইথিওপিয়ায় আমন্ত্রণ জানালাম।
They came, of course, without the knowledge of the government.
আমার অফিস থেকেই তাদের ইথিওপিয়ায় নিয়ে আসা হয়। তবে সরকারের কাছে আমরা বিষয়টা গোপন রেখেছিলাম। তাদেরকে আমরা নিয়ে যাই ইথিওপিয়ার উত্তরে কোরামের ত্রাণ শিবিরে।
Dawn, and as the sun breaks through the piercing chill of night on the plain outside Korem, it lights up a biblical famine, now in the 20th century.
বিবিসির মাইকেল বার্ক কোরামে গিয়ে যে দৃশ্য দেখেছিলেন তিনি তার তুলনা করেছিলেন দোজকের সঙ্গে।
This place, say workers here, is the closest thing to hell. Thousands of wasted people are coming here for help. Many find only death. They flood in every day from villages hundreds of miles away.
হাজার হাজার মানুষ তখন প্রতিদিন খাদ্যের সন্ধানে সেখানে আসছে। অনাহারে অনেকে মারা যাচ্ছে পথে ঘাটে। মাইকেল বার্কের এই রিপোর্ট যেন বিশ্বকে একটা বিরাট ঝাঁকুনি দিল।
I have been to this place many times, but when I saw the footage, I was also disturbed because the way they presented it was so graphic, so overwhelming. But it took this kind of footage that was shown in house, in homes.
আমি বহুবার কোরামে গিয়েছি, কিন্তু টেলিভিশনের পর্দায় যখন আমি এই ছবি দেখলাম তখন আমিও সাংঘাতিকভাবে বিচলিত হয়ে পড়লাম। মাইকেল বার্ক যেভাবে তার রিপোর্টটি করেছিলেন তা সবাইকে সাংঘাতিকভাবে নাড়া দিয়েছিল। ব্রিটেনে, আমেরিকায় ঘরে ঘরে টেলিভিশনের পর্দায় লোকে এই ছবি দেখেছে। দুর্ভিক্ষের ভয়াবহতা এমনভাবে সেই রিপোর্টে উঠে এসেছিল তা বিশ্ব বিবেককে তাড়িত করেছিল।
মাইকেল বার্কের এই টেলিভিশন রিপোর্ট এক কিংবদন্তিতে পরিণত হয়েছিল।
ইথিওপিয়ার জন্য হঠাৎ করেই যেন নড়ে চড়ে উঠল গোটা বিশ্ব। স্রোতের মতো সাহায্য পাঠাতে শুরু করল মানুষ। এই রিপোর্ট প্রচারিত হওয়ার কয়েকদিন পর ডাউইট জর্জেস লন্ডনে আসলেন।
The entire United Kingdom was moving. There was no other topic. The topic was, how can we help these people? It was on the headlines in every news, on every newspaper.
পুরো ব্রিটেন জুড়ে তখন লোকে এই একটা বিষয় নিয়েই কথা বলছে, আর কিছু নয়।
People taking out money from the banks, kids going to knocking
তারা বলছে, আমরা সাহায্য করতে চাই, কিভাবে সাহায্য করতে পারি? প্রত্যেকটা সংবাদপত্রের শিরোনাম দখল করে আছে ইথিওপিয়ার দুর্ভিক্ষের খবর। লোকে তখন ব্যাংক থেকে টাকা তুলছে দুর্ভিক্ষ পীড়িতদের সাহায্য করতে। স্কুলের ছেলেমেয়েরা ক্লাস থেকে বেরিয়ে মানুষের দরজায় দরজায় কড়া নাড়ছে চাঁদা তোলার জন্য। আমার জীবনে এ ছিল এক স্মরণীয় ঘটনা।
Offers of help for the Ethiopian famine appeal are continuing to flood in.
The Ethiopia totalizer is absolutely staggering. As you can see, it is flashing away at 100,000 sales.
ইথিওপিয়ার জন্য স্রোতের মতো সাহায্য আসতে শুরু করল। লোকে যে যার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করছিল। স্কটল্যান্ডে এক দম্পতি তাদের সবকিছু বিক্রি করে দিয়েছিলেন ইথিওপিয়ার মানুষদের সাহায্য করতে।
All those awful pictures on the television, when we saw them, Alec was in tears, and we decided then we've got to do something.
কিন্তু পশ্চিমা দেশগুলো বিপুল সাহায্য পাঠানো শুরু করলেও ইথিওপিয়ায় রাজনৈতিক সমস্যা অব্যাহত ছিল। এ কারণে দুর্ভিক্ষ পীড়িত এলাকায় সাহায্য পাঠানো যাচ্ছিল না। ব্রিটেন তাদের রাজকীয় বিমান বাহিনীর পরিবহন বিমান দিয়ে সাহায্য পৌঁছে দেওয়ার প্রস্তাব দিল।
But that was a very, very difficult question for me, because in a country that is ruled by a Marxist government, in a country where the West is being condemned for all its activities,
কিন্তু এই প্রস্তাব নিয়ে আমি পড়েছিলাম বিপাকে। যে দেশটা শাসন করছে একটা মার্ক্সবাদী সরকার, যে দেশের সরকার পশ্চিমা দেশগুলোর এসব কাজকে মোটেই পছন্দ করছে না, সেখানে আমি কি করে ব্রিটেনের রাজকীয় বিমান বাহিনীকে বিমান পাঠাতে বলি? আমি লন্ডনে আমাদের দূতাবাসে গেলাম, সরকারের সঙ্গে কথা বলা শুরু করলাম। সরকার পরিষ্কার না বলে দিল। পরের দিন সকালে ব্রিটেনের সব পত্রিকায় বড় বড় শিরোনামে খবর বেরোল, ইথিওপিয়ার ত্রাণ কমিশনার ব্রিটেনের সাহায্যের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। সেটা আমার বিবেককে সাংঘাতিকভাবে আহত করল। ইথিওপিয়ায় যখন মানুষ না খেয়ে মারা যাচ্ছে, তখন আমরা কিভাবে এই কাজ করতে পারি? তখন আমি ব্রিটেনের প্রস্তাবে সম্মতি দিলাম। বললাম, তোমরা তোমাদের পরিবহন বিমান নিয়ে ইথিওপিয়ায় যাও। ইথিওপিয়ার শাসক লেফটেন্যান্ট কর্নেল মেঙ্গুস্তু আমার ওপর খেপে গেলেন। তিনি রেগে মেগে আমাকে ফোন করলেন। কিন্তু যা ঘটার ততক্ষণে সেটা ঘটে গেছে। সেই প্রথম কোনো পশ্চিমা দেশ থেকে সাহায্য নিয়ে বিমান নামল ইথিওপিয়ায়।
হঠাৎ করেই ইথিওপিয়ার দুর্ভিক্ষ পীড়িতদের সাহায্য করা যেন একটা ফ্যাশনে পরিণত হল।
every famous person in the world Came to Ethiopia, a photo op for some it was genuine.
বিশ্বের বিখ্যাত লোকজন ইথিওপিয়ায় এসে পৌঁছলেন। কেউ আসলেন আন্তরিকভাবে সাহায্য করতে, কারো কারো জন্য এটি অবশ্য ছিল লোক দেখানো ব্যাপার, ছবি তুলে বাহবা কুড়ানোর একটা উপলক্ষ। কিন্তু এতে কাজ হলো। ইথিওপিয়ার জন্য বিশ্বজুড়ে সহানুভূতি তৈরি হলো।
দুর্ভিক্ষের ছবি নাড়া দিয়েছিল পপ তারকা বব গেলডফকেও। তিনি অন্য শিল্পীদের সাহায্য নিয়ে উদ্যোগ নিলেন তহবিল সংগ্রহের। তৈরি হল ব্যান্ড এইড। বিশ্বের ইতিহাসে কোনো দুর্যোগের জন্য এর আগে আর এত টাকা ওঠেনি। ব্যান্ড এইডের মাধ্যমে তারা সংগ্রহ করলেন ২৫০ মিলিয়ন ডলার। কিন্তু এসব কিছুর কারণে স্বদেশে তোপের মুখে পড়লেন ডাউইট এবং তাঁর সহকর্মীরা।
We were dubbed as CIA agents, Western agents, trying to sabotage the Ethiopian revolution.
ইথিওপিয়ায় আমাদের সিআইএর agent, পশ্চিমাদের এজেন্ট বলে গালাগালি দেয়া শুরু হলো।
All sorts of names being given to this kind of operation.
আমরা নাকি ইথিওপিয়ার বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা করছি।
When everything is
যখন পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছিল, তখন আমি বুঝতে পারছিলাম তারা আমার পেছনে লাগবে, আমাকে ধরার চেষ্টা করবে। ঘটনার আঁচ পেয়ে আমি দেশ ছাড়লাম।
ইথিওপিয়ার দুর্ভিক্ষ মোকাবেলার সেই স্মৃতি ছিল ডাউইট জর্জেসের জীবনে এক স্মরণীয় অভিজ্ঞতা।
That experience strengthened my faith in humanity. How is it possible that so many miles away, people who just were moved by what
সেই অভিজ্ঞতা মানবতার প্রতি আমার বিশ্বাস ফিরিয়ে এনেছিল। কেবল টেলিভিশনের পর্দায় ছবি দেখে হাজার হাজার মানুষ যেভাবে সাহায্য করতে এগিয়ে এসেছিল, সেটা কিভাবে সম্ভব হলো?
respond so generously to be able to come all across the in a country that they have never Africa, to a continent they have never been to.
হাজার হাজার mile দূরে, যারা কোনোদিন এই দেশে দেখেনি, Africa মহাদেশেই হয়তো আসেনি, যেভাবে তারা উদারভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল তা অবিশ্বাস্য।
নিজ দেশের সরকারের নিপীড়ন এড়াতে ডাউইট জর্জেস যুক্তরাষ্ট্রে গিয়ে আশ্রয় নেন। বহু বছর যুক্তরাষ্ট্রে কাটানোর পর এখন তিনি বসবাস করেন নামিবিয়ায়।